মন আমার কি পেল এই শ্রাবণের সন্ধ্যাবেলা, এই চৈত্রের রাত্রিবেলা তুমি এলে না।
নমস্কার বন্ধুরা, লাকির রান্নাবান্না অ্যান্ড ব্লগসে আপনাদের স্বাগত। তো আজকে আমি এসেছিলাম এখানে চরক মেলা উপলক্ষে, মানে মেলাটা শেষ হয়ে গেছিলো, এটা শেষ দিন ছিল, একটা অনুষ্ঠান ছিল, সেটাই দেখতে এসেছিলাম। তো চলুন আপনাদেরকেও ঘুরে দেখায় সেই মেলাটি। মেলার দোকানপাটি নেই সেরকম, খালি এখানে ঠাকুর আছে আর ওই যে চড়ক গাছ, ওটা তো 10 দিন পর্যন্ত থাকে। আমরা যখন এসছি তখন বেশি লোকজন হয়নি, মানে স্টেজটা তখনও লাইটিংগুলো ঠিক করছিল। এখানে চট পেতে দিয়েছিল নিচে বসার জন্য। আর এখানে মানে সিরিয়াল করে সিনেমার একজন কি বলবো অভিনেতা আসবেন। আর
হবে। তবে তার আগে মঞ্চে যে ব্যান্ড রয়েছে, অর্থাৎ আমার প্রিয় ব্যান্ড সার্কাস বয়েজ, তাদের কাছ থেকে ইনস্ট্রুমেন্টাল।
ওই একই হলো, সেটা বড় কথা না।
আমরা তো একটা ছোট্ট কথা বলতে চাই, বলি চারিদিকে কেকার, চতুর্দিকে বেকার, ট্রেনে দেখি চেকার, চেকারের পাশে হকার, দেশ চালালো সরকার, যাকে নাকি দরকার, ছেলে পড়ে একার, ঐকার, হস্যইকার, দীর্ঘইকার, আমি হলাম অ্যাঙ্কার, বাপের শুনে চিতিকার, মায়ের দিকে ধীতিকার, ভোলা বাবার পূজা সংস্কার, তাই মুড়ে গাছের মানুষকে আমাদের তরফ থেকে নমস্কার, নমস্কার, নমস্কার। আমাদের সেই আমাদের প্রিয় দাদা, আমাদের সকলের নয়নের মণিকে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাবো। এখনই আমাদের মধ্যে উনি চলে এসেছেন। একটা জোরে তালি হবে আমাদের বিশ্বনাথ দার জন্য, সকলে মিলে প্লিজ। মিস্টার বিশ্বনাথ বাসুর জন্য একটা জোরে তালি চাই বন্ধুরা, সকলে মিলে প্লিজ। যাকে আমরা বিভিন্ন ফিল্মে দেখেছি, তার অগণিত ফিল্ম আমরা আমাদের চোখ চাক্ষুষ করেছি, সেই মানুষটিকে আমরা পেয়েছি, অমায়িক মানুষ, তাকে সেই প্রিয় শিল্পীকে। তবে তাকে ডাকার আগে আমি আমার ব্যান্ডের মেম্বারদের মঞ্চে ডেকে নিচ্ছি, চলুন।
নমস্কার। সবাই বলে আমার এখানে এসে খুব ভালো লেগেছে, তো এরকম বলার কোনো কারণ তো আমি খুঁজে পাচ্ছি না, কারণ রাত্রিবেলায় এখন বাজে। আমি এই দিনটা চেয়েছিলাম, আমি চেয়েছিলাম আমাকে মানুষ চিনুক। আপনাদের বাড়ি যেরকম কলকাতা থেকে প্রায় 150 কিলোমিটার উপরে দূরে এবং ভারতবর্ষের একটা শ্রেষ্ঠ জায়গায় নদিয়া ডিস্ট্রিক্টের নবদ্বীপ ধামের পাশে সারা পৃথিবীতে সমাদৃত। বলছি এই কারণে, এখানে হয়তো ভিড়ের মধ্যে অনেকে বসে আছে যারা চায় যে তাদের নাম এর দৌলতে তার বাবা মাকে লোকে চিনুক। তো সেই প্রথম আমি টালিগঞ্জে গিয়েছিলাম 97 সালে, আজ থেকে 28 বছর আগে। এক দুপুরবেলায় বৃষ্টির মধ্যে জুলাই মাসে টালিগঞ্জে গিয়েছিলাম নায়ক হব বলে। গিয়ে না আমার কিরকম একটা স্বপ্নের মধ্যে লেগেছে। 10-এর সময় এই মাঠের মধ্যে, প্লাস্টিকের মধ্যে, ধুলোর মধ্যে চটি পেতে দূরে দাঁড়িয়ে যারা বিশ্বনাথকে আগামী কয়েক রোল আছে, বুঝতে পেরেছেন তো? তো সেই জন্য রাখতে হয়েছে। এই যে কি সুন্দর বললো ভাই। আর একটা কথা, এখানে যতক্ষণ ফাংশন করবো কেউ হাততালি আর দেবেন না। ওই এ বললে হাততালি, ভি বললে হাততালি, কেন এত হাততালি? হাততালি যদি অতই পাওয়ার ইচ্ছা হতো তাহলে পঞ্চায়েত ভোটে দাঁড়িয়ে যেতাম, ওখানে সব কথায় হাততালি লাগে। আমি আপনারা যে দেখছেন এ আমার সৌভাগ্য, এর থেকে বড় জিনিস কিছু নেই। আর এই ফাংশন দেখা কি কম কষ্ট? এই যে গা ঘেঁষাঘেঁষি করে গরমের মধ্যে বসে আছেন, কেউ যদি ওইখান থেকে একটা রোল খেয়ে এসে জানিয়ে দেয়। ভাঙা ভাঙা মন আমার কি পেল এই শ্রাবণের সন্ধ্যাবেলা, এই চৈত্রের রাত্রিবেলা, তুমি এলে না সে ভরসা, মনে শুধু পেয়েছে ভরসা। সিংহ নেই তবু নাম তার সিংহ, নয় তবু অশ্ব সিংহ, সিংহ নেই তবু নাম তার সিংহ, নয় তবু অশ্ব সিংহ। এই সিংহ নেই তবু নাম তার সিংহ, নয় তবু অশ্ব সিংহ। এই
যে টাকা রোজগার করবো সে তো খরচা হয়ে যাবে, তাই না? কালকে বাজার করব, পরশু ইএমআই দেবো, তরশু বউ শাড়ি কিনবে। কিন্তু এই যে পুরস্কার, বুড়ো বয়স অবধি থাকবে। যখন হয়তো বুড়ো হয়ে যাবো, চলতে পারবো না। আর্টিস্ট দুবার মারা যায়, একদিন যখন পাঠ করতে আর পারে না, আর একদিন দমটা বন্ধ হয়, ওটা বড় কথা না।